বাংলাদেশের দক্ষিণে লুকিয়ে আছে এক অদেখা সৌন্দর্য, যেখানে একই সাথে দেখা যাবে কুয়াকাটার মতো বিস্তীর্ণ সমুদ্র সৈকত, Nidrar Char, সুন্দরবনের মতো কেওড়া ও ঝাউগাছের সবুজ বন, আর চারদিকে নদীবেষ্টিত সবুজ প্রকৃতির নয়নাভিরাম সৌন্দর্য। স্বপ্নময়ী জায়গাটির নাম হচ্ছে বরগুনা, সাগরের কোলঘেঁষা ছোট্ট এক জনপদ, যা প্রাকৃতিক সৌন্দর্য, নদ নদী আর সমুদ্রের বিশালতা বরাবরই পর্যটকদের মুগ্ধ করে। আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের দেখাবো বরগুনার আসল সৌন্দর্য, আর কিভাবে ট্যুরিস্ট স্পটগুলোতে ঘুরতে যাবেন, কেমন খরচ হবে, কোথায় থাকবেন আর হাতে কতদিন সময় নিয়ে যাবেন, সব কিছুর একটা এ টু জেড ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my channel Linking the Road, এবং সাথে সাথে বরিশাল থেকেও আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন যাচ্ছি হচ্ছে বরগুনার দিকে। যদিও আমি সকাল সাড়ে ছটার সময় ঈশ্বরদী পাবনা থেকে রওনা দেই, এখন বাজে প্রায় একটা। এতক্ষণে কিন্তু আমার বরগুনাতে পৌঁছে যাওয়ার কথা ছিল, বাট আমি প্রায় গত দুই ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজতেছি আর আস্তে আস্তে চালাচ্ছি। আমার হ্যান্ড গ্লাভস, জুতা সব কিছু ভিজে গেছে, যদিও রেইনকোট পরে আছি।
আপনারা যারা ঢাকা থেকে বাসে আসতে চান, ঢাকার গাবতলী, কল্যাণপুর, আবদুল্লাপুর, সায়দাবাদ থেকে কুয়াকাটাগামী বাস পেয়ে যাবেন। ভাড়া পড়বে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ থেকে এক হাজার টাকার মধ্যে নন এসি, আর এসির ভাড়া পড়বে হচ্ছে বারোশো থেকে চোদ্দোশো টাকা। দেন বরিশাল পটুয়াখালী পার হয়ে নেমে যাবেন হচ্ছে আমতলীতে। আমতলী থেকে যদি আপনারা বরগুনার দিকে আসতে চান সেক্ষেত্রে আপনাদের দুইশো থেকে তিনশো টাকা খরচ হবে, আর মাঝখানে কিন্তু একটা ফেরি পার হইতে হবে। আর যদি সরাসরি Nidrar Char চলে আসতে চান সেক্ষেত্রে আপনারা আমতলী থেকে তালতলী পর্যন্ত বাইক পেয়ে যাবেন, একশো থেকে দেড়শো টাকা নেবে। আবার তালতলী থেকে Nidrar Char পর্যন্ত একশো টাকা নেবে বাইক ভাড়া। আপনারা চাইলে সিএনজিতে করে আসতে পারেন, বাট আমতলী থেকে তালতলী পর্যন্ত রাস্তা কিন্তু খুবই বাজে, সেক্ষেত্রে আমি প্রেফার করব বাইক দিয়ে আসা।
এই হচ্ছে গ্র্যান্ড খান গেস্ট হাউস। তো এখানে বিশাল বড় পার্কিং আছে, ফ্রি পার্কিং। বরগুনাতে আসার পরপরই একটু ঘোরাঘুরি করে দেখলাম যে গেস্ট হাউসটা একটু সুন্দরই আছে, ভালো। তো এই জায়গায় ভাড়া নিয়ে নিলাম একটা রুম। রুমের রেন্ট পড়ছে হচ্ছে বারোশো টাকা, তাও আবার এসি আছে। আর সিকিউরিটি মনে হচ্ছে খুব ভালো, সিকিউরিটি খারাপ না। তবে দুঃখের বিষয় হচ্ছে আসার সাথে সাথেই কিন্তু কারেন্ট নাই, অন্ধকার হয়ে আছে। এখানে মোট আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রুমের জন্য পুরো গেস্ট হাউস। এটা হচ্ছে আমার রুম। যেহেতু কারেন্ট নাই বুঝতেছি না কতটুকু দেখতেছেন, বাট দেখেন কাপড় একটা বেড আছে বিশাল বড়। কম্বলটা একটু অপরিষ্কার লাগতেছে, বাট খারাপ না, চলে। এসি আছে। এইদিকে বাহিরের সাইডটাতে তেমন কিছু দেখা যাচ্ছে না।
একটা টিভি আছে, কাপবোর্ড আছে, ড্রেসিং আছে। আর টয়লেটটা টয়লেটটা তো আমি একবারে দেখাইতে পারবো না, অন্ধকার রয়েছে, বাট টয়লেটটা পরিষ্কার আছে। আমার মতে বারোশো টাকার মধ্যে এসি রুম, এটা একটা গ্রেট ডিল বরগুনার জন্য।
খাওয়া দাওয়া শেষ করলাম, এখন রওনা দিচ্ছি হচ্ছে সুরঞ্জনা ইকো পার্কের দিকে। যেহেতু কেবল সাড়ে চারটা বাজে, সো আজকের দিনটা নষ্ট নাই করি। আজকে যদি সুরঞ্জনা ইকো পার্কটা কভার করতে পারি তাহলে কালকে হরিণঘাটা আর হচ্ছে নীলাদ্রি চর আর শুভ সন্ধ্যা সী বিচ সবগুলা কালকে কভার করে ফেলতে পারবো। দেন পরের দিন সকালবেলা রওনা দিয়ে দিতে পারবো। একটু আগেই হুট করে বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টি নাই। জায়গাটা কিন্তু চরম সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ওই পাশে সুন্দরবন।
এই মুহূর্তে আমি সুরঞ্জনা ইকো রিসোর্টে ঢুকলাম। এখানে জন প্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। খুব সম্ভবত রিপেয়ার করতেছে পুরো রিসোর্টটা। সামনে একটা ওয়াচ টাওয়ার দেখতেছেন, অরণ্য, মানে পুরোটাই মনে হচ্ছে যেন কোনো বনের মধ্য দিয়ে পুরা ইকো রিসোর্টটা করে রাখছে। যতটুকু মনে হইতেছে এটা পপুলার হচ্ছে কাপলদের জন্য। কাপলদের জন্য ক্যামেরা অনই করা যাইতেছে না, এমন একটা অবস্থা। যেখানেই ক্যামেরা অন করতেছি টুক করে একদিক থেকে মানে একটা মেয়ে আর একটা ছেলে বের হইতেছে। এখানে ট্রি হাউসও করে রাখছে, গাছের উপরে সুন্দর একটা দাঁড়ানোর জায়গা, এখানে বসে মন মতো আড্ডা দিতে পারবেন। আর পাখির আওয়াজ, মনে হচ্ছে যেন সুন্দরবনের ভিতরে আছি, সুন্দরবনের ভিতরে কোনো একটা ট্রেলের মধ্যে আছি।
আমি আমার বাইকটা রাতের বেলা রাখছিলাম ওই জায়গায় রুমে ওঠার আগে। সকালে উঠা দেখি যে বাইকটা এই জায়গায় এনে রাখছে। বাইকে একটা ডিস্ক লক দেওয়া ছিল আর ঘাড় লক তো করা ছিলই। তারা কি করছে, টাইনা হ্যাঁচড়ায়া এই পর্যন্ত নিয়ে আসছে। তার উপর আমার এই ডিস্ক লকটা এই জায়গায় এসে আটকাই ছিল, দেখেন দাগ পড়ে আছে, আর এটাও মনে হয় একটু বাঁকা হয়ে গেছে। এই জন্য মেনলি আমি ছোটো শহরগুলোতে গেলে এই হোটেলগুলোকে বিশ্বাস করতে মন চায় না। এরা কিন্তু চাইলে আমাকে রাতের বেলা দরজায় নক দিতে পারতো, নক দিয়ে বলতো যে ভাই বাইকটা একটু সরান, ওইখানে অটো রাখবে, অটোটা চার্জ দিবে। কিন্তু তা না করে এরা টানাটানি করে পেছনে এনে রাখছে, আমার ডিস্ক লকটা বাঁকা করে দিচ্ছে। এই যে ডিস্কটা বাঁকা করে দিচ্ছে। বেরোয় যাচ্ছি, আপাতত গেস্ট হাউসে কোনো লোক নাই, এই জন্য বললো যে চাবিটা জানলা দিয়ে ফেলে যেতে। এখন আমরা যাব হচ্ছে নিদ্রার চরে, সাথে হচ্ছে শুভ সন্ধ্যা সী বিচ যেটা আছে ওখানে ঘোরাঘুরি করব। তাহলে চলেন।
সবাইকে বরগুনা থেকে শুভ সকাল। এখন বাজে হচ্ছে সকাল আটটা। খাওয়া দাওয়া করে নিলাম, সকালের ব্রেকফাস্টটা সেরে এখন রওনা দিয়ে দিচ্ছি হচ্ছে চালিতলা চালিতাতলা বাজারের দিকে। ওইখানে একটা খেয়াঘাট আছে, ওই খেয়াঘাট ধরে আমাকে চলে যেতে হবে বগি বাজারের খেয়াঘাটে। দেন ওইখান থেকে আমি যাব হচ্ছে শুভ সন্ধ্যা সি বিচে আর নিদ্রার চরে। এই হচ্ছে আজকের ডেস্টিনেশন। এই তো চালিতাতলি খেয়াঘাটে চলে আসলাম। এখন আমি বুঝতেছি না কি করতে হবে, আগে দেখি। কাকা, বগিবাজারের খেয়াঘাট এটাই না? বাইক নেওয়া যাবে না? সিরিয়াল আছে নাকি?
খেয়া দিয়ে নদী পার হওয়ার সময় চোখে পড়বে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলা খেলা। মনে হবে যেন সুন্দরবনের কোনো একটা ক্যানেলে ঢুকে পড়ছি। ভাড়া হিসেবে পার পার্সন বিশ টাকা আর বাইকের তিরিশ টাকা করে দিতে হবে। সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন বগিবাজার খেয়াঘাটে।
এখানে বৃষ্টির সাথে পারা যাইতেছে না, দেখেন ওইদিকে বৃষ্টি হচ্ছে, একটু পর পর বৃষ্টি আসতেছে আবার থামতেছে। এই তো চলে আসলাম শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। এখন সামনে আগাই, দেখি বাইক নিয়ে কত দূর যাওয়া যায়।
এই তো অন্যান্য সি বিচের মতোই, যদিও অন্য জায়গায় পাইন গাছ থাকে, এখানে গাছগুলোর নাম জানি না, বাট অনেক সি বিচে গাছগুলো আছে। আর এই জায়গায় আসতে আসতে মিনিমাম তিনবার বৃষ্টির মুখে পড়ছি। দুই মিনিটের মতো বৃষ্টি আসে, দেন আবার চলে যায়।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে শুভ সন্ধ্যা সি বিচে। বিচটা তেমন একটা বড় না, বাট খুবই সুন্দর একটা বিচ, পরিষ্কার, পানিও কালো না, মানে একবারে কক্সবাজারের মতো। কুয়াকাটার চেয়ে পানি এখানে পরিষ্কার আছে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আর যতটুকু বোঝা যাচ্ছে যে অলরেডি এটা পরিচিতি হয়ে গেছে সবার কাছেই। দেখেন প্রচুর মানুষ আসছে, একটা হুজুরের গ্রুপ আসছে, এদিকে টিকটক করতেছে। সুন্দর জায়গাটা, অস্থির সুন্দর। আর খুব সম্ভবত ঝড়ে এই গাছগুলা ভাঙতেছে, আস্তে আস্তে ভাঙতেছে, ভেঙে ভেঙে সামনের দিকে যাচ্ছে। খুবই সুন্দর একটা জায়গা, খুবই শান্তি। আর ভালো লাগতেছে হচ্ছে ওইদিকে টিকটক করতেছে ওইটা দেখে। সমুদ্রের আওয়াজটা শুনতেছেন, সাউন্ডটা, পানির আওয়াজ, একবারে মন শান্ত করার মতো। মানে খুবই সুন্দর জায়গা। বরগুনায় যদি আসেন শুভ সন্ধ্যা সি বিচে একবার হইলেও আসতে হবে। অসম্ভব সুন্দর জায়গা ভাই, অসম্ভব সুন্দর। বরগুনা আসলে এই জায়গায় আসতেই হবে। স্রোতের আওয়াজটা শোনেন শুধু, মনে হচ্ছে গোসল করি এই জায়গায়, কিন্তু আমাকে এখন আবার নীলাদ্রির চর যেতে হবে। এইখানে কক্সবাজারের চেয়ে বেশি স্রোত আছে, চিন্তা করেন কি পরিমাণ স্রোত আর শব্দ।
বরগুনা আসলে আপনার আর কুয়াকাটা, সুন্দরবন, কক্সবাজার কোনো জায়গা দিয়ে যাওয়া লাগবে না। এই এক বরগুনাতে আপনার সি বিচ আছে, এরপর হচ্ছে নীলাদ্রি চর আছে, এরপর সুন্দরবনের মতো ট্রেইল আছে বিভিন্ন জায়গায়। মানে অসম্ভব সুন্দর একটা জায়গা বরগুনা। চলে আসলাম নিদ্রার চরে, এখন একটা পুলসেরাত পার হওয়া লাগতেছে।
Nidrar Char বর্তমানে বাংলাদেশে বহুল পরিচিত একটি সমুদ্র সৈকত, যা চট্টগ্রামের গুলিয়াখালী সি বিচ থেকে কোনো অংশে কম নয়। স্থানীয়ভাবে এর নামকরণ Nidrar Char রাখা হয়েছে এর নির্জনতা ও নীরবতার জন্য। এই সি বিচের একদিকে রয়েছে সুবিশাল বঙ্গোপসাগর, অন্যদিকে শান্ত নদী এবং মাঝখানে রয়েছে কেওড়া, গেওয়া, বাইন ও সুন্দরী সহ বিভিন্ন প্রজাতির ম্যানগ্রোভ বনে ঘেরা সবুজ পরিবেশ। জোয়ার ভাটার খেলায় সবুজ ঘাসের বিস্তীর্ণ প্রান্তর এবং ম্যানগ্রোভ বনের শ্বাসমূলের সমারোহ পর্যটকদের মুগ্ধ করে। সৈকতের চারপাশে ছোট ছোট গর্ত দেখা যায়, যেখানে জোয়ারের পানি খেলা করে। শহুরে কোলাহল থেকে নিজেকে কোনো এক শান্ত পরিবেশে বিলীন করে দিতে চাইলে নিদ্রা সমুদ্র সৈকত আপনার জন্য উপযুক্ত একটি জায়গা। এখানে এসে মন ভরে বন্ধুদের সাথে সাগরের পানিতে গোসলও করতে পারবেন। সাগরে উত্তাল ঢেউ এসে সবুজ ঘাসের চাদরে আছড়ে পড়ে, আর সাথে সেই ঢেউয়ের শব্দ যখন কানে আসে তখন মন যেন হারিয়ে যায় দূরের ওই চোখে না পড়া দিগন্তের ওপারে। আমিও নিদ্রাচরের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আর পরের কোনো এক অজানা ভ্রমণ গল্পের জন্য আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।